আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ছেলে ও মেয়েদের দ্রুত বিয়ে হওয়ার, হ্যাঁ, ভালো জায়গায় বিয়ে হওয়ার নকশা তাবিজ সম্পর্কে আমরা জেনে নিব, তদবির সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার ছেলের বিবাহের বয়স হয়ে গেছে কিন্তু আসলে বিয়ে করতেছে না। আবার অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার মেয়ের বিবাহের বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না। দেখা যায় যে বিবাহের জন্য দেখতে আসে, হ্যাঁ, আলাপ আলোচনা হয়, কিন্তু আবার দূর থেকেই বিয়েটা ভেঙে যায়, ঠিক আছে? এরকম অনেক দিনই ভাই বোনদের ব্যাপারে হচ্ছে। বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহটা হওয়া দরকার, ঠিক আছে? কারণ বিবাহ যদি হয় তাহলে তার দুনিয়া এবং আখিরাতের জন্য একটা কল্যাণ বয়ে আনে, ঠিক আছে? সে গুনাহের থেকে বাঁচতে পারবে, বা দৈনন্দিন জীবনে একটা জীবন সঙ্গিনী, ভালো জীবন সঙ্গিনী সকলেরই প্রয়োজন, নারী হোক চায় পুরুষ হোক, সকলেরই প্রয়োজন, ঠিক আছে? এবং সেটা একমাত্র বৈধভাবে বিয়ের মাধ্যমেই সম্ভব। তো আপনার এই রকম সমস্যা কিন্তু প্রতিনিয়ত অনেক দিনই ভাই বোন আমার কাছে বলেন। তো এই সমস্যা যদি থাকে সমাধানেরও কিন্তু পথ রয়েছে। অলরেডি এই বিয়ে হওয়ার জন্য অনেক তদবির, অনেক আমলও কিন্তু এই Mofidi Media-র এই ভিডিওর মধ্যে কি করা আছে, দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে। তো আপনি এই চাইলে আপনি আজকের এই আমলটিও আপনি করতে পারেন। সেটি হচ্ছে কোনো সাবালিকা মেয়ে অথবা ছেলে যাদের বিবাহের বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না, যে কোনো কারণে বিয়ে, হ্যাঁ, ভেঙে যায়, হয়তো কেউ কুফরি কালামের দ্বারা বিবাহ বন্ধ করে রাখে, বা যে কোনো শত্রু বন্ধু মিলেই কিন্তু মানুষের জীবন যে কোনো সমস্যা থাকতে পারে, হতে পারে, ঠিক আছে? তো সমস্যার কারণে বিয়েটা হচ্ছে না যে কোনো কারণে, তো বিয়ে হতে অনেক দেরি হচ্ছে, হ্যাঁ, তো তার জন্য নিম্নোক্ত যে নকশা, যেটি আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখতে পাবেন, ঠিক আছে, এই নকশাটি লিখে মাদুলিতে ভরে ছেলে অথবা মেয়ের গলায় কি করে দিতে হবে, বেঁধে দিতে হবে, ঠিক আছে? বেঁধে দিলে আপনারা 1 থেকে 2 সপ্তাহ, হ্যাঁ, যদি আপনারা এই নকশাটি যদি সাথে রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ তাআলা দেখবেন যে এই আপনার ছেলে অথবা মেয়ের অথবা যে কোনো আপনজনের খুব দ্রুত ইনশাল্লাহ বিবাহ হয়ে যাবে, ঠিক আছে? অনেকেই কিন্তু কুফরি কালামের দ্বারা বিবাহ বন্ধ করে রাখে বা সমস্যাও হয়। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন তাহলে আপনি চাইলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনার ভাই হিসাব এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে যুক্ত হয়ে হ্যাঁ আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং এই বিষয়ে সুন্দর একটা তদবির নিয়ে আপনি ভালো ফলাফল পেতে পারেন, ঠিক আছে? ইনশাল্লাহ চাইলে আমি আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে, ঠিক আছে? আমার এই একটি মাত্র মোবাইল নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আমার নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে আমি তো অবশ্যই আপনাদেরকে জানাবো। এই জন্য আমার একটি মাত্র নাম্বার 01725357513, ঠিক আছে? তো Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। তো চাইলে আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারবেন। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন আপনারা একটু কষ্ট করে এই নকশাটি লিখে অথবা কম্পিউটার দিয়ে প্রিন্টার বাড়ি করে আপনার যার এই সমস্যা তার গলায়, কোমরে কিংবা মাজায় রেখে দিবেন। এবং আরও এই বিষয়ে অনেক আমলও রয়েছে, চাইলে আপনি সেগুলো করতে পারেন। Mofidi Media তে ভিডিও দেওয়া আছে, আপনি যোগাযোগ করে আমার কাছ থেকেও জেনে নিতে পারবেন। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, বিবাহের বয়স হচ্ছে কিন্তু ছেলে অথবা মেয়েদের বিবাহ হচ্ছে না, আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের উসিলায় যেন সকল বাধা দূর করে, সকল সমস্যা দূর করে দ্রুততার সাথে আল্লাহ যেন সুন্দর জায়গায় ভালো জায়গায় ইমানদার মোত্তাকি পরহেজগার জীবন সঙ্গিনী ছেলে এবং মেয়েদের সবাইকে আল্লাহ তাআলা যাতে মিলিয়ে দেয়, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।